শুক্রবার খুঁটি পুজোর মাধ্যমে আসন্ন দুর্গাপুজোর প্রস্তুতি শুরু করল রাজধানীর বর্ডার গোলচক্কর স্থিত যুবক সংঘ ক্লাব। এদিন খুঁটি পুজো উপলক্ষে ক্লাব প্রাঙ্গণে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন ক্লাবের কর্মকর্তারা। এদিন পুজো প্রসঙ্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক জানান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এলাকার সমস্ত অংশের মানুষকে সাথে নিয়ে বছর বছর পুজোর আয়োজন করে থাকে যুবক সংঘ। এবারও তার ব্যতিক্রম হবে না। তবে এবছর ক্লাবের পুজোর সম্পূর্ণ দায়ভার গ্রহণ করছে এলাকার মহিলারা।
আজকে বর্ডার গোলচক্কর এলাকায় যুব সংঘের উদ্যোগে আসন্ন শারদীয় উৎসব উপলক্ষে মণ্ডপ তৈরি করার ক্ষেত্রে আজকে আনুষ্ঠানিকভাবে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে খুঁটি পূজা অনুষ্ঠিত হয়েছে। এখন তারপরে প্যান্ডেল লেখা শুরু হবে। আপনারা জানেন বর্ডার গোলচক্কর যুব সংঘ একটা ঐতিহ্যবাহী ক্লাব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে পুজো করা হয়। এবার মহিলারা মেইনলি দায়িত্ব নিয়েছেন এবং সঙ্গে পুরুষ সদস্য সদস্যরা আছেন। সার্বিকভাবে আমার বিশ্বাস এখানে এটা পরম্পরা, এরা হিন্দু মুসলমান সমস্ত জাতিভুক্ত লোকরাই একসঙ্গে পূজা করে। এই পরম্পরা আমাদের রাজ্যে এবং দেশের ঐতিহ্য। এটাকে রক্ষা করে যুবক সংঘ পূজা চলে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যথেষ্ট উৎসাহ উদ্দীপনার সহিত তারা আজকে খুঁটি পূজা করেছে। আমার খুব ভালো লেগেছে। এখানে মহিলারা আছেন, মীরা বিশ্বাস উনিও আছেন এবং সবাই ক্লাবের সেক্রেটারি প্রেসিডেন্ট সহ সর্ব অংশ মানুষ, ক্লাবের সকল সদস্য সদস্য এবং মহিলা পুরুষরা সবাই মিলে এই পূজাটা অনুষ্ঠিত করতে যাচ্ছে। তো আমি তার সাফল্য কামনা করি। যুবক সংঘ একটা ঐতিহ্য তৈরি করবে। বড় সাতরামনগর বিধানসভার সমস্ত ক্লাবের সঙ্গে সঙ্গে পাশাপাশি সারা শহরের মধ্যে একটা সারা জীবন পূজা করবে এবং পূজাকে উপলক্ষ করে এখানে জাতি ধর্ম বিষয়ে সম্প্রীতি বাতাবরণ যেটা আছে এটা আরও সুদৃঢ় হবে আমার এই বিশ্বাস।
এখানে একটা সমস্যার সৃষ্টি হয়েছে।
আমাদের দুই হাজার আঠারো সালে বিজেপি সরকার আসার পর আগে যারা দেখেছেন এই রাজ্যে বা শহরে যারা এই এলাকা বসবাস করেন, একটা চাঁদার জুলুম ছিল। বিভিন্ন পুজোকে সামনে রেখে বা বিভিন্ন অনুষ্ঠানকে সামনে রেখে চাঁদা তোলা হতো। এই কালচার আমাদের রাজ্য সরকার পরিবর্তনের সঙ্গে এটা পরিবর্তন হয়ে গেছে। যেটা হচ্ছে এখানে যুবক সঙ্গে কোনো সময় ঝামেলা হয়নি। আমিও ছিলাম একটা মিটিংয়ে, এখানে হিন্দু মুসলিমরা সবাই মিলে এই পুজোর এবং পুজোর ক্লাবের যে সৃষ্টি, তখন এই মুসলিমরাই সৃষ্টি করে সঙ্গে ছিল হিন্দুদের সঙ্গে। কাজে এখানেও কেউ বিভেদ সৃষ্টি করার চেষ্টা করলে হবে না। এই এলাকার মানুষ শান্তি সম্প্রীতি চায় এবং এটাকে সুদৃঢ় করার জন্য আজকে যুবক সঙ্গের পূজা কমিটি সেভাবে সবাইকে নিয়ে এই এলাকার অন্তর্ভুক্ত ক্লাবের যারা যারা আছেন প্রত্যেকের সঙ্গে আলোচনা করে এই কমিটি তৈরি করা হয়েছে। কাজে এখানে কোনো চাঁদার জুলুম রামনগরে নেই, আমি জানি। যদি কোথাও থাকে আমাদের রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মানিক শাহ সবাইকে অনুরোধ করেছে সমস্ত পূজা উদ্যোক্তা কমিটিকে যাতে চাঁদার জুলুম হয়। এবার ভয় বন্যা হয়ে গেছে এমনিতেই, সবাই যাতে সহযোগিতা করেন সেভাবে পুজোটাকে যাতে সবাই সুন্দরভাবে পরিচালনা করেন অনুরোধ রেখেছেন। সেই অনুরোধ সারা দিয়ে যুবক সংঘ আজকে এগিয়ে এসেছে।
Report, P V northeast.